ভিতরে যে একটা হার্ট আছে, হৃৎপিণ্ড, এটা যদি কারো ফেল করে, বর্তমানে মেডিকেল সায়েন্স একটা আর্টিফিশিয়াল হার্ট তৈরি করেছে, যার দাম দুই কোটি টাকা, মেয়াদ হলো পাঁচ বছর। ভাইরা বলুন তো, যদি এই হৃৎপিণ্ড আমাদের কিনে এনে লাগাতে হতো, তাহলে দুই কোটি টাকা যার নাই সে কি আর বাঁচতে পারত? দুই কোটি টাকা যার নাই সে কি আর বাঁচতে পারত? তাহলে এই যে হার্ট কিংবা হৃৎপিণ্ড, এটা আমাদেরকে কে দিয়েছেন? তাহলে আসমান আল্লাহর, জমিন আল্লাহর, চন্দ্র আল্লাহর, সূর্য আল্লাহর, খাবার আল্লাহর, দেহ আল্লাহর, হাত পা আল্লাহর, প্রাণটাও আল্লাহর, সবকিছু ভোগ করবো আল্লাহর। হুকুম মানবো কার? একটু জোরে বলতে হবে, হুকুম মানবো কার? হুকুম দেবার অধিকার কার? আল্লাহর হুকুম দেবার অধিকার। সুতরাং আল্লাহকে মানতে হবে জীবনের সকল ক্ষেত্রে। আল্লাহকে মানার থেকে ফিরিয়ে রাখতে চায় আমাদেরকে আল্লাহর দুশ্মনেরা। আল্লাহর সবচেয়ে বড় দুশ্মন শয়তান। আর দুশ্মন যারা শয়তানকে অনুসরণ অনুকরণ করে, শয়তানকে অনুকরণ অনুসরণ করে কারা? কোরআন হাদিস মানে না যারা। জোরে বলুন ঠিক না বেঠিক? শয়তানকে অনুসরণ অনুকরণ করে কারা? কোরআন হাদিস মানে না যারা। এটা আমার বানানো কথা না, এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, মুমিনদের গার্ডিয়ান আল্লাহ। আর যারা মুমিন নয় তাদের গার্ডিয়ানকে শয়তান। তো যে আল্লাহকে আল্লাহ বলে মানে না, তার গার্ডিয়ান হলো শয়তান। শয়তান আল্লাহকে মানে না, শয়তানের অনুচরে না, আল্লাহকে মানে না, কোরআন হাদিস মানে না। সুতরাং যারা আল্লাহকে মানে না সে আমার বন্ধু হতে পারে না। যে আল্লাহকে মানে না আমি তার অনুসরণ করতে পারি না। হোক সে আমেরিকা, হোক সে ভারত, হোক সে চীন যখন যেই হোক না কেন, যে আল্লাহর না সে আমার না, যে আল্লাহর না, যদি বলুন যে আল্লাহর না সে, যে আল্লাহর না সে আমার না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, দুনিয়ার রাজত্ব আগে না আল্লাহর সামনে মাথা নত করতে হবে আগে? খুব মৌলিক কিছু কথা, যেহেতু আমার শ্রদ্ধেয় উস্তাদ নির্দেশ করেছেন এজন্য আমি আবার বসেছি। আমি আপনাদেরকে মৌলিক কিছু নীতি আলোচনা করতে চাই। এগুলো যদি আমরা মনে রাখি, কেউ আমাদেরকে প্রতারিত করতে পারবে না। একটি মূল নীতি হলো, এই যে পৃথিবী, এই পৃথিবী যেহেতু আল্লাহ পাকের তৈরি, আমরাও আল্লাহর তৈরি, আমাদের সম্মান আল্লাহর হুকুম মানার মধ্যে। যদি বলুন আমাদের সম্মান কোথায়? আল্লাহর হুকুম মানার মধ্যে। এই বিষয়টা শুধু এভাবে বললে বুঝিয়ে আসবে না। আসুন, যেই যুগে আমরা পৃথিবীতে রাজত্ব করতাম সেই যুগের কাহিনী দিয়ে আপনাদেরকে বোঝাই। তার আগে একটু জিজ্ঞেস করে নিতে চাই, আমরা তো তিপ্পান্ন বছর হলো স্বাধীন হয়েছি, বলুন তো আসলেই কি স্বাধীন হয়েছে? একটু ভালো করে বুঝে শুনে বলবেন, স্বাধীন হয়েছি? স্বাধীন কাকে বলে, সফলতা কাকে বলে, এটা আগে বুঝি। মুসলমান স্বাধীন হয় সেদিন যেদিন কোরআনের যে কোনো বিধান সে ষোলো আনা মেনে চলতে পারে, সেদিন হয় স্বাধীন। যেদিন কোরআনের বিধান পালন করার আগে কোরআনের দুশ্মনদের কাছে জিজ্ঞেস করতে হয়, সে পর্যন্ত স্বাধীন হতে পারে না। একটা উদাহরণ দিই। আচ্ছা বলুন, একটা মানুষ কবে প্রাপ্তবয়স্ক হয়, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, এটা আমরা তো সবাই জানি। কখন বিয়ের উপযুক্ত হয় এটাও আমরা জানি। আচ্ছা বলুন তো, এই আইনটা আল্লাহর রসুলের বাইরে কারো থেকে আমাদের ধার করবার প্রয়োজন আছে? বিগত আমলে আমরা কি দেখলাম? বিগত আমলে আমরা দেখলাম সংসদে একটা আইন পাশ হচ্ছে, ছেলে মেয়েদের বয়স নির্ধারণ। মেয়েদের ব্যাপারে আইন পাশ হয়েছে আঠারো বছরের আগে বিয়ে দেয়া যাবে না।
আর ছেলেদের ব্যাপারে আইন পাশ হয়েছে একুশ বছরের আগে বিয়ে দেয়া যাবে না। বলুন, এই আইনটা কি আল্লাহ সমর্থন করে? কোরআন সমর্থন করে? ইসলাম সমর্থন করে? তাহলে মুসলিম দেশে ইসলাম অনুযায়ী আইন প্রণয়নের ক্ষেত্রে আমাদের বিগত সরকার কি স্বাধীনভাবে কাজ করতে পেরেছে? বিদেশিদের গোলামি করতে হয়েছে না হয় নাই? বিদেশিদের গোলামি করতে হয়েছে। আঠারো বছরের আগে বিয়ে দিলে কি জায়েজ হবে না? হবে না, হবে না। যুবকরা, তোমাদের ওয়াজই তো এখন করতেছি, তোমাদের খুশি হবার কথা। হ্যাঁ, একুশ বছরের আগে যদি বিয়ে করে, বিয়ের প্রয়োজন হয়, আমি জিজ্ঞেস করতে চাই, একুশ বছর হবার আগে বাংলাদেশে কোন যুবকের দ্বারা যৌন অপরাধ হয় না? হয় না? হয় না? হয় না? মেয়েদের আঠারো বছরের আগেই জেনা ব্যভিচারে লিপ্ত হয় না? হয় না? হয়। এবার দেখুন, বিগত আমলে আমরা দেখেছি একটা বাবা তার মেয়ের বিয়ের আয়োজন করেছে, মেয়ের বয়স ষোলো, সঙ্গে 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 পার্শ্ববর্তী থানার যিনি ওসি সাহেব এবং ইউএনও সাহেব, এই দুজন সাংঘাতিক মুজাহিদের বেশে বিয়ে বাড়িতে এসে হাজির হয়েছে।
আচ্ছা আয়। হ্যাঁ, দুই নম্বর দুই নম্বর ভিডিও দুই নম্বর ভিডিও ভিডিওতে দেখাইতেছে দুই নম্বরটার সামনে,
হাজির হয়ে বরকে গ্রেফতার করেছে। আর প্রথম আলোর মতো প্রথম অন্ধকার এই দেশে যত ইসলাম বিরোধী কর্মতৎপরতা, যত পাশ্চাত্য নগ্ন সভ্যতার আমদানি এবং ইসলামকে জঙ্গিবাদ বলে সমাজের মানুষের কাছে ইসলামকে হেয় প্রতিপন্ন করার যত কারসাজি, সবই প্রথম আলো নামক অন্ধকার পত্রিকাটা বাংলাদেশে চালিয়ে এসেছে।
দুই নম্বর একেবারে সামনে থেকে দুই নম্বর, দুই নম্বর ভিডিওর সামনে, অপরে স্টেজের সামনে একটা, এরপরে
যেই পত্রিকা বাংলাদেশের মানুষের নীতি, আদর্শ, ইসলাম, ঐতিহ্য এটাকে ধারণ করতে পারে না, সেটা বাংলাদেশের সংবাদপত্র হতে পারে না। বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ এইরকম কোন পত্রিকা দেখতে চায় না যা কোরআনের বিরুদ্ধে কথা বলে, যা আলেমদের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, এই দেশের ইসলামিক জনতার বিরুদ্ধে কথা বলে। এইরকম কোন সংবাদ মাধ্যম বাংলাদেশে মানুষ বরদাস্ত করতে পারে না।
এই পত্রিকা এই সমস্ত ছবি ছেপে লিখেছে, অমুক ইউনো সাহেব এবং ওসি সাহেবের চেষ্টায় একটি মেয়ে বাল্য বিবাহের হাত থেকে রক্ষা পেল, এইরকম সংবাদ দিয়েছে। এগুলো দেখে আমাদের যুব সমাজ, স্কুল কলেজ ইউনিভার্সিটি তারা বুঝেছিল যে ষোলো বছরের বিয়ে হলো একটা অপরাধ। আমি জিজ্ঞেস করতে চাই, ষোলো বছরের মেয়ের বিয়ে অপরাধ না সঠিক কাজ? যদি পনেরো বছরে বিয়ে হয় এটা অপরাধ না সঠিক কাজ? পনেরো বছরে হলেও সঠিক কাজ। অনেক মেয়ের নয় বছরে বাচ্চা হয়, বালেগ হওয়ার পরেই তার বিয়ের ব্যবস্থা করতে হয়। এখন এই আইন কেন পাশ করলো? আল্লাহর দিকে চেয়ে, ইসলামের দিকে চেয়ে, আলেম ওলামাদের দিকে চেয়ে, না আমেরিকার দিকে চেয়ে, জাতিসংঘের দিকে চেয়ে? এই দেশের মানুষ আল্লাহর আলো ভোগ করে, এই দেশের মানুষ আল্লাহর দেওয়া খাদ্য ভোগ করে, এই দেশের মানুষ আল্লাহর দেওয়া পানি ব্যবহার করে, এই দেশের মানুষ ইসলামকে তার একমাত্র আদর্শ বলে বিশ্বাস করে। এই দেশের মানুষের উপর ইসলাম বিরোধী কোন নীতি রীতি চাপিয়ে দেওয়ার যত চক্রান্ত গত তিপ্পান্ন বছর হয়েছে, এই দেশের জনগণ সহ্য করেছে। ভবিষ্যতে ইসলাম বিরোধী কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে সেটা বাংলাদেশের জনগণ প্রতিহত করবে। ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন রাষ্ট্রপ্রধান। তিনি আবু উবাইদা ইবনুল জাররাহর নেতৃত্বে শাম ফিলিস্তিন এলাকায় সেনাবাহিনী পাঠিয়েছেন। যেই রোমান সাম্রাজ্য পারস্যের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছিল, কোরআনের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছিল, সেই রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে সেনাবাহিনী পাঠিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবার পাইছে
তারা অবরোধ করে রেখেছে ফিলিস্তিন, এটা রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত।
আমি আমরা কইছিলাম
সেখানকার পাদ্রীরা বলল, যদি তোমাদের যিনি আমিরুল মুমিনিন তিনি নিজে চলে আসেন তাহলে যুদ্ধ করতে হবে না, আমরা নিজেরাই বাইতুল মুকাদ্দাসের চাবি তোমাদের আমিরুল মুমিনিনের হাতে তুলে দেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়েছেন। তিনি একটা উটের পিঠে রওনা হয়েছেন, সাথে একজন মাত্র মানুষ। কি কাজে যাচ্ছেন? একটা দেশ জয় করতে। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের যারা রাষ্ট্রনায়ক এতকাল ছিলেন, তারা একটা বৈঠকে যোগদান করতে যেতেন বাংলাদেশ থেকে আমেরিকায়, সাথে দুই তিনশো মানুষের বিশাল বহর এবং খরচ হবে শত শত কোটি টাকা। জোরে বলুন নাউজুবিল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়েছেন একজন গোলামকে নিয়ে, তাও কেমন সমতা, কিছুক্ষণ উটের পিঠে আমিরুল মুমিনিন চড়বেন আর কিছুক্ষণ তিনি হাঁটবেন, তখন গোলাম উটের পিঠে চড়বে আর আমিরুল মুমিনিন হেঁটে হেঁটে যাবে। আল্লাহু আকবার। কাছাকাছি যখন গেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে তখন ছেঁড়া ফাটা কাপড়, তার মধ্যে আবার এগারোটা তালি। কয়টা তালি? এগারোটা। আবু উবাইদা ইবনুল জাররাহ বললেন, আমিরুল মুমিনিন, এখন আপনি বিদেশি লোকদের সঙ্গে কথা বলবেন, রোমান সাম্রাজ্যের প্রতিনিধিদের সাথে কথা বলবেন, আপনি যদি এই পোশাকে যান তাহলে আমাদের মর্যাদা হানি হতে পারে। সুতরাং আমি একটা নতুন কাপড় আপনার জন্য তৈরি করে রেখেছি, এই কাপড়টা আপনি পরুন। তিনি অনেক অনুরোধের পর পরলেন। পরার পর তার শরীরের ভিতরে ওটা মোটেও সুইচ করলো না, খুবই বিরক্ত লাগলো, কেমন যেন চুলকাচ্ছে, সহ্য করতে পারলেন না। এরপর তিনি সেটাকে খুলে ফেললেন। খুলে ফেলে তার সেই পুরাতন তালিযুক্ত কাপড়টাই চাইলেন। এবার সেটা পরলেন। পরার পর আবু উবাইদাকে লক্ষ্য করে বললেন, ও আবু উবাইদা, মনে রাখবা, এই সম্পদের ভিতরে আমাদের কোনো ইজ্জত না, কাপড়ের ভিতরে আমাদের কোনো ইজ্জত না, এই দুনিয়ার কোন বস্তুর মধ্যে আমাদের ইজ্জত আর সম্মান নিহিত না, আমাদের আসল ইজ্জত আর সম্মান নিহিত ইসলামের মধ্যে। নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, মান তালাবাল ইজ্জা বিগাইরি মা আ'আজ্জানাল্লাহ আযাল্লাহুল্লাহ। হে ইসলামের সৈনিক, আমার প্রাণের ভাইরা, ভালো করে এই কথাটা মনে রাখো। হযরত ওমর বলেছিলেন, মুসলমান জাতির সম্মান ইসলামের দ্বারা আল্লাহ পাক দিয়েছেন। কোন বস্তুর ভিতরে মুসলমানের সম্মান নাই, গাড়ির ভিতরে সম্মান নাই, বাড়ির ভিতরে সম্মান নাই, দামি স্যুটের ভিতরে সম্মান নাই। মুসলমানের সম্মান ইসলামের ভিতরে। যে মুসলমান যতটুকু তার জীবনে ইসলাম পালন করতে পারবে, সে ততটুকু সম্মানিত। যদি তার টাকা পয়সা নাও থাকে, যদি তার ভালো কাপড় চোপড় নাও থাকে, আর যদি অনেক টাকা পয়সার মালিক হয়, হাজার হাজার কোটির মালিক হয়, বঙ্গভবনের মালিক হয়, গণভবনের মালিক হয়, কিন্তু যদি ইসলাম না থাকে, আল্লাহ বলেন ইসলাম বাদ দিয়ে, হযরত ওমর বলেন যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন ক্ষমতার ভিতরে সম্মান তালাশ করো, যদি ইসলাম বাদ দিয়ে অর্থের মধ্যে সম্মান তালাশ করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে অপদস্থ করবে। গত তিপ্পান্ন বছর আমরা দেখেছি যারা এই দেশ শাসন করেছে, ইসলামের ভিতরে তারা সম্মান তালাশ করে নাই, তারা ক্ষমতার মধ্যে সম্মান তালাশ করেছে, অর্থের মধ্যে সম্মান তালাশ করেছে। এটা যারা করবে আল্লাহ পাক তাদেরকে অপমান করবেন। এই কথা হযরত ওমর বলেছিলেন। আমরা নিজের চোখে সেটা বাস্তবায়িত হতে দেখলাম। দেখছি না দেখি নাই? এবার আসো, স্বাধীন কোন জাতি? হযরত ওমর গায়ে কাপড় নাই, লক্ষ লক্ষ টাকার তিনি মালিক না, তিনি ছিলেন স্বাধীন। তিনি পৃথিবীর কোন শক্তিকে জমা খরচ দিয়ে দেশ শাসন করেন নাই। তিনি আল্লাহর হুকুম প্রত্যেকটা বাস্তবায়ন করেছেন। কার ইনসাফের শাসনের কাহিনী একটা শোনাই। হজের সময় বিশাল রাজত্ব, শত শত প্রদেশ, এই প্রদেশের যারা গভর্নর তাদেরকে হজের সময় তিনি একত্রিত করতেন। সারা মুসলিম রাজ্য থেকে মানুষ হজ করতে যেত। গভর্নরদেরকে এক জায়গায় একত্রিত করে জনগণের উদ্দেশ্যে তিনি বলতেন, বলো কোন গভর্নর তোমাদের উপর অবিচার করেছে, এখন আমার সামনে বলো, এখনই তার প্রতিশোধ আমি নেব। আল্লাহু আকবার। এই কারণে সেখানে কেউ অবিচারের মুখোমুখি হয়নি। আপনারা কি বলেন, বাংলাদেশের যখন যেই সরকার আসে, যদি বলতো বাংলাদেশের প্রত্যেকটা ডিসি এসপি এবং ওসি আর ইউএনও সব এক জায়গায় হও, আর এই প্রত্যেক জায়গার কিছু কিছু জনগণ তারাও আসো, বলো কোন ডিসি তোমার থেকে ঘুষ খেয়েছে, কোন এসপি ঘুষ খেয়েছে, কোন ওসি ঘুষ খেয়েছে, কোন ইউএনও ঘুষ খেয়েছে, কি কি অবিচার করেছে, বলো আজকে তার বিচার করে দেব। যদি এমন ব্যবস্থা বাংলাদেশে থাকতো তাহলে কারোর পক্ষে ঘুষ খাওয়া সম্ভব হতো? কারো উপর অবিচার করার কোন সুযোগ থাকতো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। ফলে হযরত ওমরের রাজত্বে কেউ কোনোদিন সামান্যতম অবিচারের সম্মুখীন হয়নি। আমি যে কথা বলতেছিলাম, স্বাধীন তখন হয় যখন একজন মুমিন সে নির্দ্বিধায় আল্লাহর প্রত্যেকটা হুকুম পালন করে চলতে পারে, কাউকে ভয় না করতে হয়, কাউকে কোনো প্রকার জবাবদিহি করতে যখন হয় না তখন হয় সে স্বাধীন। কিন্তু দেখুন, আমি আপনাদেরকে উদাহরণ দিয়েছি, আমরা সংসদে একটা আইন পাশ করব, কোরআনে হাদিসে আল্লাহর রাসূল কি বলছেন হাদিসটা শোনেন, তখন বুঝবেন যে আইনটা কি হওয়া উচিত ছিল আর আইনটা কি হয়েছে, কেন হয়েছে, সবই আপনারা বুঝবেন। রাসূলুল্লাহ যুবকদের ওয়াজ, তোমরা খুব আনন্দিত হবা। দেখো, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন সিন ইসমা ওয়া আদাবা। যদি কারো সন্তান হয় তখন বাবার তিনটা দায়িত্ব। কারো সন্তান জন্ম নিলে বাবার কয়টি দায়িত্ব? তিনটি। নাম্বার এক, তার সুন্দর নাম রাখবে। কি নাম রাখবে? সুন্দর নাম। সুন্দর নাম কি? ডাবলু, বিদ্যুৎ, এগুলো সুন্দর নাম। ট্যাবলেট, বিপ্লব, এগুলো সুন্দর নাম কি? নবীদের নাম। আল্লাহর নামের আগে আব্দুল যোগ করে যত নাম, এগুলো সব সুন্দর নাম। আব্দুল্লাহ, আব্দুর রহমান, মুহাম্মদ, ইব্রাহিম, আদম, ইয়াকুব, ইসমাঈল, ইব্রাহিম, ইসহাক ইত্যাদি, ইউসুফ, দাউদ, সুলাইমান, যত নবীদের নাম আছে, আর আল্লাহর নামের আগে আব্দুল শব্দ যোগ করে যে নাম, এগুলো মুসলিম পুরুষদের নাম। আমরা আমাদের সন্তানদের নাম রাখার ক্ষেত্রে এই নীতি অবলম্বন করব, পারবো তো ইনশাআল্লাহ? আমি ঢাকায় যখন একবার এক মসজিদে খতিব ছিলাম, এক মুসল্লি এসে আমাকে বলল, হুজুর দোয়া করবেন, আল্লাহ পাক একটা সন্তান আমাকে দিয়েছেন, বড় চমৎকার একটা নাম রেখেছি। আমি বললাম, কি নাম রেখেছ? বলল, হুজুর কোরআন শরীফ নিয়ে বসেছিলাম, এই কোরআন শরীফের ভেতরে সুন্দর একটা নাম খুঁজে পেলাম, ওটাই রেখে দিয়েছি। কি সেটা? বলল, খিনজির। কি নাম রেখেছে? খিনজির। কোরআন শরীফ দেখে দেখে নাম রাখতে হয় না আলেমের কাছে যেতে হয়? কার কাছে যেতে হয়? আলেমের কাছে। নাইলে কোরআন শরীফ না বুঝে নাম রাখলে নিজের আদরের সন্তানের নাম মানুষের জায়গায় রাখতে হবে শুকর। খিনজির মানে কি? শুকর। শুকর নাম রাখলো, বাবা ভালো কাজ করলো না সন্তানের উপর অবিচার করলো? অবিচারটা কেন করলো? নিজে নিজে কাজ করতে গিয়ে। যেতে হবে কার কাছে? আলেমের কাছে। অতএব সন্তান হলে আলেমের কাছে যাব, গিয়ে একটা সুন্দর নাম রাখবো। এটা হলো প্রথম দায়িত্ব। আর দ্বিতীয় হলো তাকে উত্তম শিক্ষা দিবে। কোরআন শিক্ষা হলো উত্তম শিক্ষা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, রাহিমাল্লাহু ওয়ালিদান আনা ওয়ালাদাহু আলা বিররিহি। আল্লাহ পাক ওই বাবাকে রহমত দান করবেন যেই বাবা তার নিজের সন্তানকে গড়ে তোলার ব্যাপারে তাকে সহযোগিতা করবে। অতএব আপনি আপনার সন্তানকে গড়ে তোলার ব্যাপারে সহযোগিতা কিভাবে করবেন? অবশ্যই আপনার সন্তানের প্রাথমিক শিক্ষা হতে হবে কমপক্ষে তিন বছরের জন্য কোরআন শিক্ষা। পারব তো ইনশাআল্লাহ? এটা হলো দুই নম্বর। আর তিন নম্বর, ফাইন বালাগা ফালিয়ুযাওয়িজহু বীজহু। আর যখন এই সন্তান বয়স প্রাপ্ত হবে, সাবালক হবে, তখন বাবার দায়িত্ব তাকে বিয়ে দিয়ে দাও। সাবালক হয়েছ, বিয়ে হয় নাই, এরকম কেউ আছো নাকি এখানে? আছো? এখনই বিয়ে যদি বাবা দিয়ে দিত খুশি হতে কে কে একটু দেখি? পুরা মজমাই খুশি হয়ে যেত। রাখো, শোনো শোনো, এতক্ষণ যে বললাম যদি সমাজে ইসলাম কায়েম হয়, এই হাদিসের উপর আমল হবে, প্রাপ্তবয়স্ক হবে, তাদের একজনকেও অবিবাহিত রাখা হবে না। এখন এই সমাজে জেনার ব্যভিচার ভরে গেছে। জেনার ব্যভিচার আমরা দেখেছি, এগুলো বলার সময় নাই। ভাইরা আমার, ভার্সিটির একটা বাক্সের ভিতর থেকে নবজাতকের কান্নার আওয়াজ শোনা গেছে। আপনারা কি আরো কয়েক বছর আগে পত্র পত্রিকায় দেখেননি? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একজন যুবক বিবাহের আগেই ধর্ষণের সেঞ্চুরি করেছে, এটা কি আপনারা শোনেননি? বিভিন্ন মহিলা কলেজে থেকে সাপ্লাই দেওয়া হয় বিভিন্ন পুরুষ হলে হলে, এটাও কি আপনারা শোনেননি? কেন হচ্ছে? যখনই কোন ছেলে প্রাপ্তবয়স্ক হবে, যখনই কোন মেয়ে প্রাপ্তবয়স্ক হবে, বাবার দায়িত্ব তাকে পাত্রস্থ করো, তাকে বিয়ে দিয়ে দাও। তাহলে সমাজে জেনা ব্যভিচার থাকবে না, সমাজে মাদক থাকবে না। যখন সমাজ মাদক মুক্ত হবে, ব্যভিচার মুক্ত হবে, সমাজ হবে পবিত্র। এই পবিত্র সমাজ আল্লাহ চান, নবী চান, ওলামায়ে কেরাম চান। আর যারা আল্লাহ রাসূল ওলামায়ে কেরামকে ভালোবাসে তারা চায়। কিন্তু যারা আল্লাহর দুশমন, নবীর দুশমন, ওলামায়ে কেরামের দুশমন, মসজিদ মাদ্রাসার দুশমন, তারা ইউরোপ আমেরিকার মতো এই দেশে বিবাহের পথকে কঠিন করে, জিনা ব্যভিচারের পথকে সহজ করে আল্লাহর গজবের জায়গায় পরিণত করতে চায়।
এই সুযোগ দেওয়া যাবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। ভাই আমার, এই জন্য আসুন, আমি আপনাদেরকে যে আয়াত পড়েছি, প্রথমে এক আয়াতের উপর আলোচনা করেছি। শেষের আয়াতটা কেন পড়েছিলাম, এটার সাথে আগের কথার সংযোগ ছিল, সেই সংযোগটা এখন আপনাদের সামনে স্পষ্ট করে আমি ইনশাআল্লাহ বিদায় নেব। হুজুর আমাকে নির্দেশ দিয়েছিলেন আরো আধা ঘন্টা ওয়াজ করতে, আধা ঘন্টা ইতিমধ্যে পার হয়ে গেছে। আমি আপনাদের যে আয়াত পড়েছি, এই আয়াত প্রসঙ্গে যেটা বলতে চাই, আল্লাহ পাক বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এখানে আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞেস করতে চান, বলো তোমরা কি আমার সঙ্গে ভালোবাসা রাখতে চাও? কি উত্তর দেবেন?